তুমি বাজারের ভিতরে চলে যাও। ওই বৃষ্টিটা গেল বাজারের ভিতরে উঠে মারলো। যে দোকানে উঠে মারে সেই দোকানে তাকায় দেখে কুকুর বিড়াল শোয়ার কথা ইঁদুর সাপ বানর, মানুষ খুঁজে পায় না। বাদশা মহসিন মনে মনে, বাবা জীবন বড় হাট বাজার করলাম, কোনোদিন কুকুর বিড়াল শুয়ার কথা গোসাপ বানর দেখলাম না। আজকে দেখি বাজারের ভিতরে কুকুর বিড়াল শুয়ার কথা ইঁদুর গোসাপ বানর, মানুষ খুঁজে পায় না। এটা বুঝি পীরের কেরামতি, হয়তো বা ফল নিতে পারবো না, রাবিয়াকে বিয়ে করতে পারবো না, ফলও নিতে পারবো না, রাবিয়াকেও বিয়ে করতে পারবো না। ঘুরতে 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 তাকে দেখে ছোট্ট একটা দোকানের মধ্যে একটা মানুষ বসা। বলতেছেন, হুজুর আপনার কাছে কি ফল আছে? কয় আছে। ফলটা হাতে লইয়া মনে মনে চিন্তা করে, আমার রাবিয়াকে বিয়ে করার দরকার নাই, আগে জানতে হবে বাজারের ভিতরে কুকুর বিড়াল দেখলাম কেন। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহর দরবারে চলে গেছে। আল্লাহর ওলি শিবলি পূর্ব দিকে মুখ করে বসে আছে। ডেকে বলে, হুজুর আপনার হুকুম আমি বাজারে যাই, নানান কিছু দেখতে পাই, একটা মাত্র মানুষ পাই, তার কাছ থেকে ফল নিয়ে আসি। আমার রাবিয়াকে বিয়ে করার দরকার নাই, আগে জানতে হবে বাজারের ভিতরে কুকুর বিড়াল দেখলাম কেন। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ ডেকে বলে, বাবা আমার হাতে একটা আয়না আছে, এই আয়নাটা তোমার চেহারার দিকে ধরো। নিজের চেহারার দিকে ধরার সাথে সাথে তাকাইয়া দেখা, নিজের চেহারাটাও কুকুরের হয়ে গেছে। নিজের চেহারা যদি কুকুরের হয়ে যায়, ওই মানুষটা কি ঠিক থাকতে পারবে? বাদশা মহসিন ডেকে বলে, হুজুর আমার চেহারা কিভাবে কুকুরের হয়ে গেল? আল্লাহর ওলি ডাক দেয়া বলে, বাবা তুমি কি পড়ো না? আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছে, কাদা ফুলাহা মান যাক্কাহা ও কাদ খাবা মান দাসসাহা, কাদা ফুলাহা মান যাক্কাহা। যারা এই আত্মাকে, কলবকে, হৃদয়কে পবিত্র রাখছে তারা সাফল্য লাভ করছে। ও কাদ খাবা মান দাসসাহা, যারা এই আত্মাকে কুলুষিত করছে, এই কলবকে যারা কুলুষিত করে রাখছে তারা জাহান্নামের রাস্তা খুঁজে পেয়েছে। বাবা তুমি কি পড়ো নাই? আল্লাহ রসুলের জামানায় একটা মানুষ মারা গেল, তার চেহারাটা কুকুরের, তার চেহারাটা শুকরের হয়ে গেল।
এই শুকরে হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী সাজদায় পড়ে কান্দে, এমন ভাবে কান্দে, আল্লাহ আমাকে সৃষ্টি না করলে দুনিয়া বানাইতে না, লাউলা কালামা খালাকতু হাবলা। আল্লাহ আমার এই জামানায় শেষ জামানার উম্মতের মধ্যে যদি তুমি চেহারা পরিবর্তন করে দাও, শুকরের চেহারা হয়ে যায়, বিড়ালের চেহারা হয়ে যায়, গুলশানের চেহারা হয়ে যায়, বানরের চেহারা হয়ে যায়, ইঁদুরের চেহারা হয়ে যায়, আমার শেষ জামানার উম্মতের দলের থেকে মানুষ রাস্তাঘাটে বের হইতে পারবে না। মানুষ বলা বলি করবে, অমকের বাবা অমক হয়ে মারা গেছে, অমকের মা অমক হয়ে মারা গেছে, অমকের দাদা অমক হয়ে মারা গেছে, অমকের নানা অমক শিয়াল হয়ে মারা গেছে। আল্লাহ আমি নবীর কলিজায় মানাবে না, আমি নবী বরদাস্ত করতে পারবো না। আল্লাহ ডাকবে বলে, বন্ধুরে তোমার নাম রেখেছি আমি মুস্তাজাবুদ দেওয়াত, তুমি যাহা চাবা আমি আল্লাহ তাহাই কবুল করব। আল্লাহর নবী আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার শেষ জামানার উম্মতের মধ্যে থেকে এই চেহারাটা তুমি দিও না। আল্লাহ ডাকদা বলে, বন্ধুরে আমি ওয়াদা পূর্ণ করলাম, দুনিয়ার মধ্যে তোমার উম্মতের মধ্যে এই চেহারা হবে না। যদি আত্মাকে পরিষ্কার করে না নিয়ে আসে, এই আত্মাকে শুদ্ধি করে না নিয়ে আসে, এই আত্মাকে তাজা করে না নিয়ে আসে, এই কলবকে জিন্দা করে না নিয়ে আসে, কাল কিয়ামতের মাঠে মান কানা ফিহা জামা ফাওয়া ফিল আখিরাতি আমা, কাল হাসরের ময়দানে তাদের চেহারা বারো প্রকারের এক প্রকার হয়ে উঠবে। এখন আমরা যে আত্মা শুদ্ধি করার জন্য আল্লাহওয়ালার কাছে যাই, এই কথাটা শিবলি রহমতুল্লাহ ডেকে বলে, বাবা বাদশা মহসিন শোনো, স্বর্ণ চিনতে গেলে যেরকম কোষ্ঠী পাথর ছাড়া যাচাই করা যায় না, বাছাই করা যায় না, আমি হলাম কোষ্ঠী পাথর, তোমার আত্মাকে আমি যাচাই করে দিলাম। আমার রাবিয়া হলো মানুষ আর তোমার চেহারা হলো কুকুরের। এই।